আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়।
أما المركز الأول فكان من نصيب صالح أحمد تكريم من بنغلاديش.
আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়। কোরআনের পাখি ওরা সিনাতে নেই ভয়, লাল সবুজের কেতন ওরা সারা জাহানময়। কোরআনের পাখি ওরা সিনাতে নেই ভয়, লাল সবুজের কেতন ওরা সারা জাহানময়। হাজার কোটি সালাম তাদের জানাই মুমিন হৃদয়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়। আমার দেশের গর্ব ওরা রাখছে দেশের মান, ওরাই দেশের খাঁটি হিরো হাফেজে কোরআন। কোরআনেরই মধুর বাণী দেয় ছড়িয়ে তারা, প্রাণে প্রাণে খুশির ছোঁয়া দিল যে আত্মহারা। তারাই আনে বিজয় মুকুট জীবন আলোকময়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়। তাকরিমরা তো দেশের সম্পদ মোদের অহংকার, বিশ্ব জয় করে তারা নিয়ে আসে বারে বার। লাল গালিসা সংবর্ধনা রাষ্ট্র তাদের নাই বাদিক, দোজাহানি ধন্য তারা দেখো সবাই ভাইবা ঠিক। তাদের জন্য ভালোবাসা নয় পোড়াবার নয়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়। আল কোরআনের মধুর সুরে যাক ভেসে যাক অন্যায়, নোংরামি নয় দেশটা ভাসুক শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়, শুদ্ধ খুশির বন্যায়।